যখন আমি তাদের কালেমা নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিত করে সহায়া আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে বস্তু পুরে পুরে আগুন ভিতরে ঢুকেছে গায়ের রক্ত আর চর্বি গলে গলে পড়ে আগুনগুলো নিবেছে ওই পিঠেতে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই শরীফে হাদিসে ভাবে এসেছে ওয়ান খাবাব বিন আল আরিদ রাদিয়াল্লাহু তাআলা شكونا إلى رسول الله صلى الله عليه وسلم وهو متوسط بردة له في زل الكعبة همي قلام رسول الله كسر بيت الله سري بير سايا عرما عرام فرمت شين همي كسر ألا لنا ألا تدعو لنا يا رسول الله হেরাস আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খাই খেতে শেষ হয়ে গেলেন শোন তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরত

ফায়ু দাওয়ালা রাসিব এরপরে করাতটা মাথার উপরে রাখাতো ফায়ু জালুম ইসফাইন এরপরে করাত দেয়া চিরে চিরে মানুষটাকে বিঘণিত করে ফেলে দিত মায়াসুদদুহু জালিকান দিনি এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দায় দাঈদেরকে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা সরাতে পারে নাই ও খাবা আমি আমার আল্লাহর নামে কসম করি মুসলমান কে পছন্দ করতেছে